হ্যালো ভিউয়ার্স, আড়াই থেকে তিন শতক জমির মধ্যে চার বেডরুমের একটি টিনশেড বাড়ির মডেল আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, তবে ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকের ভিডিওতে দেখতে পারবেন আমাদের বাড়িটির থ্রি ডি মডেল, সেই সাথে বাড়িটির রুমগুলো আমরা কীভাবে সাজিয়েছি এবং আমাদের কাছ থেকে যদি আপনারা প্ল্যান ডিজাইন নেন তাহলে আমরা কী ধরনের প্ল্যান ডিজাইন দিয়ে থাকি, কতটা ডিটেলস প্ল্যান ডিজাইন দিয়ে থাকি সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, একজন লোক তিলে তিলে সঞ্চয় করে একটি বাড়ি করার স্বপ্ন দেখে থাকেন, কিন্তু সে বাড়িটি যদি তার মন মতো না হয় বা প্ল্যান ডিজাইন প্রপার না হয় তাহলে কিন্তু পরবর্তীতে তাকে সেই বাড়িতে সারা জীবন বসবাস করতে হয়। আমাদের দেশে বেশিরভাগটা সেরকমই হয়। এজন্য আপনারা চেষ্টা করবেন, আপনারা যখন বাড়ি করবেন তখন অবশ্যই একজন ভালো বা দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে বা একটা ইঞ্জিনিয়ারিং টিমের কাছ থেকে আপনার বাড়ির প্ল্যান ডিজাইনটি নিয়ে নেওয়ার। তো আপনারা এখন যে বাড়ির প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু চার বেডরুমের একটি টিন সেড বাড়ির প্ল্যান। তো এ বাড়িটি আপনারা গ্রামে বা শহরে যে কোনো জায়গাতেই করতে পারবেন, তবে আমরা একটু গ্রামের আসপেক্টে আজকের বাড়িটি সাজিয়েছি। তো এই বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে আমি আলোচনা করব, সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিতরের রুমগুলো কেমনভাবে সাজিয়েছি এবং এ বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, সেই সাথে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে house plan B D dot com. এটি লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। আপনি যদি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেন তাহলে সেখানে দেখতে পারবেন টিনশেড বাড়ি থেকে শুরু করে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা এবং দশতলা পর্যন্ত অনেক রকম বাড়ির প্ল্যান ডিজাইন দেওয়া রয়েছে। ছোট ছোট অনেক প্ল্যান ডিজাইনও দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েবসাইট থেকে যদি আপনার কোনো প্ল্যান ডিজাইন পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইনগুলো নিতে পারেন। আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইনগুলো যদি আপনি নেন তাহলে বাস্তব ক্ষেত্রে কাজ করার সময় মিস্ত্রি সরাসরি আমাদের কল সেন্টারে ফোন দিয়ে আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে যে কোনো ধরনের হেল্প নিতে পারবে। তাছাড়াও ভিডিও কলের মাধ্যমেও বিভিন্ন রকম সাপোর্ট আমরা দিয়ে থাকি। অনলাইন বেস প্রতিষ্ঠান হিসেবে আমরা কাজ করে থাকি, তাই আপনারা অবশ্যই অনলাইনে অল্প টাকা খরচ করে আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইনগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা যদি বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে একটু আলোচনা করি তাহলে দেখতে পারবেন আমাদের বাড়িতে ঢোকার যে এন্ট্রি পয়েন্টটি হবে, অর্থাৎ আমরা এই দিক দিয়ে বাড়িতে প্রবেশ করব। ঢোকার সময় কিন্তু আমাদের একটি জায়গা আমরা ছাদ ঢালাই করে দিয়েছি। তো এই ছাদ ঢালাই করে দেওয়ার দুইটি উদ্দেশ্য রয়েছে। একটি হচ্ছে আমাদের বাড়িতে যে রানিং ওয়াটার সোর্সটি হবে, অর্থাৎ আমাদের সাপ্লাই পানির যে ট্যাঙ্কটি হবে, সেই ট্যাঙ্কটি যেন পানির ট্যাঙ্কটি যেন আমরা বসাতে পারি। দ্বিতীয়ত, আমাদের বাড়িতে যখন আমরা প্রবেশ করব, এই বাড়িটিতে প্রবেশ করার সময় উপরের অংশটুকু আপনি দেখতে পাচ্ছেন, উপরের অংশটুকু কিন্তু ছাদ দেখা যাবে। অর্থাৎ বাড়িতে প্রবেশ করার সময় কিন্তু আমাদের বাড়িটি যে টিন শেড বাড়ি সেটি কিন্তু মনে হবে না। অর্থাৎ চারপাশে টিন থাকলেও আমাদের যে ড্রয়িং স্পেস বা আমাদের যে বসার জায়গাটুকু সেটি কিন্তু ছাদ ঢালাই করে দেওয়া থাকবে। এজন্য কিন্তু আমাদের বাড়িটি টিন শেড মনে হবে না। তো এবার যদি আমি একটু বলি, এই বাড়িটি কিন্তু এই অংশটুকু হচ্ছে আমাদের ব্যালকনি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের বাড়িটির এই সামনের অংশটুকু ফাঁকা রাখার একটি উদ্দেশ্য রয়েছে, যেন গ্রামের মধ্যে যখন আমরা বাড়ি তৈরি করি এই সামনের অংশটুকুতে যেন বসে আড্ডা দেওয়া যায় খোলামেলা পরিবেশে এবং রোদের সময় যেন একটু রোদ পোয়ানো যায়, সেজন্য কিন্তু এই অংশটুকু রাখা হয়েছে। তো এবার যদি আমরা একটু বাড়িটির চারপাশ দেখি তাহলে দেখতে পারবেন আমাদের চারপাশটা কিন্তু এভাবে জানালাগুলো দিয়ে সাজানো হয়েছে। এবার যদি বাড়িটির ভিতরের অংশ নিয়ে আমরা একটু আলোচনা করি তাহলে দেখতে পারবেন এদিক দিয়ে ঢোকার পর এই অংশটুকুতে কিন্তু আমাদের ড্রয়িং স্পেস বলতে পারেন বা বসার জন্য স্পেস রাখা হয়েছে। এর সামনে একটি গ্রিল দেওয়া রয়েছে এবং এখানে আমাদের মেইন ডোরটি হবে। মেইন ডোর দিয়ে ঢুকে আমাদের এখানে ডাইনিং স্পেস এবং টোটাল চারটি বেডরুম রয়েছে, এখানে একটি এবং এখানে একটি, এছাড়াও এই দুই পাশে আরও দুইটি বেডরুম কিন্তু রয়েছে। এবং এখানে থাকবে আমাদের একটি কিচেন রুম এবং এখানে থাকবে একটি কিচেনের সাথে স্টোর রুম এবং এখানে একটি টয়লেট থাকবে যেটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে, এবং এখানে থাকবে আমাদের একটি কমন টয়লেট। তো এই ছিল মোটামুটি আমাদের বাড়িটির থ্রি নিয়ে আলোচনা। তো এখন যদি আপনারা আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইন নেন তাহলে আমরা কি কি প্ল্যান ডিজাইন দিয়ে থাকি সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আমরা যে প্ল্যান ডিজাইনগুলো করে দেই সেগুলোতে প্রথমত যেটা থাকে সেটি হচ্ছে স্ট্রাকচারাল ড্রয়িং, এরপর থাকে হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িং। তো এটি একটি মসজিদের আর্কিটেকচারাল ড্রয়িংয়ের টপ পেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো স্ট্রাকচারাল ড্রয়িং এবং আর্কিটেকচারাল ড্রয়িং থাকে আমাদের প্ল্যানের ভিতরে। এরপরে যেটা থাকে সেটি হচ্ছে আমাদের বাড়ি তৈরির একটি চুক্তিনামা আমরা দিয়ে থাকি, অর্থাৎ আমরা যে যাদের সাথে আমাদের সাথে যাদের কন্ট্রাক্ট হয় বা যারা আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইন কিনে নেয় তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু এই ডকুমেন্টগুলো দিয়ে দিই। তো বাড়ি তৈরির আগে কিন্তু একটি ভবনের নির্মাণ চুক্তি করবেন আপনার মিস্ত্রি বা ঠিকাদারের সাথে, তাহলে পরবর্তীতে টাকা দেওয়া নেওয়া দেওয়া নিয়ে কোনো সমস্যা বা ঝামেলা তৈরি হবে না। তো ভবন নির্মাণের চুক্তি কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আলাদা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো আমরা এটা দিয়ে থাকি, ভবন নির্মাণের চুক্তিটাও করে দিয়ে থাকি। এরপর আমরা কিন্তু ভবন নির্মাণে কত টাকা খরচ হবে সেটার একটি এস্টিমেট দিয়ে থাকি, অর্থাৎ মাটি খনন করতে কতটুকু কাজ লাগবে, ইট কতটুকু লাগবে, খোয়া কতটুকু লাগবে, বালি কতটুকু লাগবে, সিমেন্ট কতটুকু লাগবে, রড কতটুকু লাগবে, এই হিসাবগুলো কিন্তু যাবতীয় তথ্য কিন্তু আমরা দিয়ে দিই। অর্থাৎ এস্টিমেটেড কস্ট কত টাকা খরচ হবে আপনার বাড়িটি তৈরি করতে গেলে সেগুলো কিন্তু আমরা দিয়ে দিই। এরপরে যদি আমি একটু আসি, আচ্ছা, এস্টিমেট দেওয়ার পর রাজমিস্ত্রির সাথে চুক্তিপত্র দেওয়ার পর আমরা প্রথমে দিই গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটিতে সকল মাপ কিন্তু দেওয়া থাকে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রুমের মাপ, ড্রয়িং ডাইনিংয়ের মাপ, ওপেন ব্যালকনির মাপ, আর টয়লেটের মাপ, সব কিছুর কিন্তু মাপ দেওয়া রয়েছে। এরপরে আমরা দেই ফার্স্ট ফ্লোর প্ল্যান, সেখানেও সব মাপ দেওয়া রয়েছে। এরপর ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর দেওয়ার পর প্রথম কাজ হচ্ছে ফুটিং বা ফাউন্ডেশন দেওয়া। তো আমরা ফাউন্ডেশন লেআউট প্ল্যান দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফাউন্ডেশনগুলো মাটিতে কোথায় কোথায় হবে, একটি ফাউন্ডেশন থেকে একটি ফাউন্ডেশনের দূরত্ব কত হবে এবং ফাউন্ডেশনটি কী অ্যালাইনমেন্টে সাজাতে হবে, এটি একটি শিট দিয়ে দিই। এরপর এই ফাউন্ডেশনটি কতটুকু সাইজ হবে ফাউন্ডেশনটির, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এফ ওয়ান, এখানে যদি আমরা এফ ওয়ানটি দেখি, এটি হচ্ছে এফ ওয়ান, এফ ওয়ান এবং সি ওয়ান আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এফ ওয়ান এবং সি ওয়ান হবে হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি, মানে ফাউন্ডেশনের মাপটা। এবং এই ফাউন্ডেশনের মাপটা কিন্তু ঢালাই হবে ষোলো ইঞ্চি, টোটাল ঢালাই ষোলো ইঞ্চি। এবং এই ডিতে বলা ডেপথ, অর্থাৎ ফাউন্ডেশনটা মাটির নিচে সাড়ে চার ফিট নিচে দিতে হবে। যেহেতু এটা একটি দোতলা বাড়ির প্ল্যান, তো এই স্ট্রাকচার ডিজাইনে যা এসেছে আমরা তাই দিয়েছি। এগুলো কিন্তু লোড ক্যালকুলেশন করে বের করা হয়। তো বুঝতে পারছেন ফাউন্ডেশন লেআউট দেওয়ার পর ফাউন্ডেশনটি কোন সাইজে কতটুকু ঢালাই করতে হবে, মাটির নিচে কতটুকু দিতে হবে, সেটা কিন্তু আমরা দিয়ে দিই। এরপর যেটা হয় সেটা হচ্ছে আমরা গ্রেড বিম লেআউট প্ল্যানটি দিয়ে দিই, অর্থাৎ ফাউন্ডেশন হয়ে গেলে আপনাকে গ্রেড বিম দিতে হবে। গ্রেড বিমটি কীভাবে সাজাবেন, একটি গ্রেড বিম থেকে আরেকটি গ্রেড বিমের দূরত্ব কতটুকু হবে, কোন গ্রেড বিম কী হবে, সেগুলো কিন্তু মার্ক করে দেওয়া থাকে। এরপর গ্রেড বিমে কতটি রড দেবেন, ঢালাই কতটুকু হবে, কীভাবে গ্রেড বিমটি সাজাবেন, রডটি কীভাবে দেবেন, সেটারও একটি শিট দেওয়া থাকে। এগুলো মিস্ত্রিকে দেখালে মিস্ত্রিরা যদি দক্ষ হয় তাহলে কিন্তু বুঝতে বুঝতে পারে। এরপরে থাকবে হচ্ছে column layout plan. Grade beam হয়ে গেলে আমাদেরকে কলাম লেআউট প্ল্যান সাজাতে হবে, সেটি কিন্তু এটি, অর্থাৎ কোন কলামের সাইজ কতটুকু হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে দশ বাই দশ আর দশ বাই বারো কলাম। তো কলামের সাইজগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। কলামের পরে আমাদের কলামের একটি শিডিউল দেওয়া থাকবে, অর্থাৎ কোন কলামে কয়টি করে রড দেবেন সেটি কিন্তু, যেমন এখানে দেখতে পাচ্ছেন সি ওয়ান কলামে কিন্তু ছয়টি ষোলো মিলি রড দিতে হবে এবং সি টুতেও কিন্তু ছয়টি ষোলো মিলি রড দিতে হবে। কলাম শিডিউল দেওয়ার পরে এখানে রুফ বিমের একটি সেকশন দেওয়া হয়, অর্থাৎ কলামের উপরে কিন্তু বিম করতে হয়, আমাদের ছাদের যে বিম সেটি, সেই বিমের প্ল্যানটি দেওয়া হয়। এরপরে সিঁড়ির একটি প্ল্যান দেওয়া হয়। এরপর আমরা যারা দেই সেটি হচ্ছে একটি প্লাম্বিংয়ের প্ল্যান ডিজাইন দিয়ে দেই, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন পানির পাইপগুলো কোন দিক দিয়ে নামবে সেটা কিন্তু এই প্লাম্বিং ডিজাইনে দেখানো হয়েছে। এবং আপনারা যে বাইরের দিক দিয়ে পাইপলাইনগুলো টানবেন, কীভাবে টানবেন, কোনভাবে টানবেন সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। এরপর প্লাম্বিংয়ের পরে আমরা দেই এখানে একটি ওয়াটার, আমাদের যে স্যানিটারির যে প্ল্যানগুলো রয়েছে স্যানিটারি প্ল্যান, সেই স্যানিটারি প্ল্যানগুলো কিন্তু আমরা দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্যানিটারি প্ল্যান, অর্থাৎ আপনার কমোডটি কত ইঞ্চি উপরে বসাবেন, আপনার হাই কমোডটি কত ইঞ্চি উপরে বসাতে হবে, কোন মাপে বসাতে হবে, কোন মেজারমেন্টে আপনার হাই কমোড, লো কমোড বা আপনাদের শাওয়ারগুলো রয়েছে বা আপনার যে হ্যান্ড শাওয়ার রয়েছে এবং আমাদের ট্যাপগুলো রয়েছে বা পানির কলগুলো রয়েছে সেগুলো কীভাবে সাজাবেন সেগুলো কিন্তু আমরা প্ল্যান দিয়ে দিই, ডিটেলস প্ল্যান দিয়ে দিই।
এরপর হচ্ছে ইলেকট্রিক্যাল প্ল্যান, অর্থাৎ আপনার ফ্যানটি কোথায় হবে, সুইচটি কোথায় হবে, কোথায় কোথায় লাইট দিলে বাড়িটিতে সুন্দর আলো পাবে, অর্থাৎ টোটাল কথা হচ্ছে ইলেকট্রিক প্ল্যানে যা যা করা দরকার সেগুলো কিন্তু এখানে দেখা রয়েছে। এরপর ছাদের একটি প্ল্যান থাকে, অর্থাৎ রুফ প্ল্যান যেটাকে আমরা বলি। রুফে আপনি কোন দিক দিয়ে ওয়াটার ট্যাঙ্কি বসাবেন, ওয়াটার ট্যাঙ্কির পানিগুলো কোন পাশে বের করে দেবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে দেখানো রয়েছে। এবং এদিক কিন্তু স্লোপ করে পাইপলাইন দেখানো হয়েছে, ছাদের পানিটা যে কোন দিক দিয়ে আপনারা নামাবেন সেটি। এরপরে রয়েছে আমাদের, আপনারা যদি গ্রাউন্ড ফ্লোর আন্ডার আন্ডারগ্রাউন্ড থেকে যদি পানি উত্তোলন করেন, অর্থাৎ আপনি যদি পানির রিজার্ভার তৈরি করেন সেটি কোন প্ল্যানে করবেন সেটি কিন্তু দেখানো রয়েছে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ছাদ। ছাদ যখন আপনি করবেন, ছাদটিতে রডগুলো কীভাবে দিবেন, কোথায় কোথায় স্টার্ট আপ কয়টি করে দেবেন, ছাদের ঢালাই কতটুকু হবে, কত ইঞ্চি পর পর রড দিবেন, সে ছাদেরও কিন্তু একটি প্ল্যান থাকবে। এবং সর্বশেষ আমাদের এখানে একটি প্ল্যান থাকবে brick found brick wall layout plan, অর্থাৎ একটি রুম থেকে একটি রুম থেকে অন্য একটি রুমের ওয়াল বা একটি ডাইনিং থেকে অন্য একটি ওয়াল, মানে ইটের ওয়ালগুলো কত ইঞ্চি কত ফিট পর পর আপনি ইটের ওয়ালগুলো সেন্টারিং করবেন বা ইটের ওয়ালগুলো আপনার তৈরি করতে হবে, সেগুলোরও কিন্তু ডিটেলস প্ল্যান দেওয়া থাকে। এগুলোকে কিন্তু মিস্ত্রিকে দিলে মিস্ত্রি অনায়াসে যে কোনো মিস্ত্রি কিন্তু কাজ করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছেন এই ওয়াল থেকে এই ওয়ালের দূরত্ব বারো ফিট মাঝখানে, এবং এই ওয়াল থেকে এই ওয়ালের দূরত্ব হচ্ছে বারো ফিট তিন ইঞ্চি। এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এবং এই ওয়াল থেকে যদি এই ওয়াল চিন্তা করি তাহলে একুশ ফিট এক ইঞ্চি, এবং এই ওয়াল থেকে এই ওয়াল কিন্তু বারো ফিট। আবার এই টয়লেটের ভিতরে এই দিকে তিন ফিট, এদিকে চার ফিট ছয় ইঞ্চি। তো এরপরে আমাদের একটি সেপটিক ট্যাঙ্কের প্ল্যান দেওয়া থাকবে, অর্থাৎ বাইরে করতে গেলে অবশ্যই সেপটিক ট্যাঙ্ক করতে হবে। তো সেপটিক ট্যাঙ্ক করার কিন্তু একটি প্ল্যান দেওয়া থাকবে এবং আপনার রডগুলো বাইন্ডিং করবেন কীভাবে সেগুলো শিডিউল দেওয়া থাকবে। এবং আপনাদের ছোটোখাটো আমাদের কনস্ট্রাকশন কাজে কী কী নোট দরকার সেগুলো কিন্তু বিস্তারিত আমরা দিয়ে দিই। তো এবার যদি আমি একটু দেখি যে আমাদের কতগুলো প্ল্যান আমরা দিয়ে থাকি, তাহলে আপনারা যদি দেখতে পারবেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারোটি, তেরোটি, চোদ্দোটি, পনেরোটি, ষোলোটি, সতেরোটি, আঠারোটি, উনিশটি, বিশটি, একুশটি, বাইশটি এবং আমরা একটি এস্টিমেট দেই তেইশটি। সেই সাথে আমরা কিন্তু একটি থ্রি ডি মডেল দেই, অর্থাৎ যেটি আপনারা প্রথম দেখেছেন এই যে থ্রি ডি মডেল। তাহলে চব্বিশ থেকে পঁচিশটি কাগজের একটি সেট দিয়ে দেই বা আমরা আপনাদেরকে দিয়ে দেই। তো আপনারা যদি বাড়ি করার চিন্তা করে থাকেন বা বাড়ির কাজ করার কথা চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইটটি একটু ঘুরে আসবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অনায়াসে যে কোনো বাড়ির প্ল্যান ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটি হচ্ছে আমাদের অনলাইন ভিত্তিক একটি প্রতিষ্ঠান এবং এটি অনেক ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই এখান থেকে আমাদের সাথে কথা বলে বা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি প্ল্যান ডিজাইন পারচেস করতে পারেন এবং সেই প্ল্যান ডিজাইন দিয়ে আপনার সুন্দর বাড়িটি নির্মাণ করতে পারেন। সেই সাথে আপনাদের যদি কাজ করার সময় কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের ফোন কল সেন্টারে ফোন দিয়ে হেল্প সেন্টারে আপনারা যে কোনো সময় মিস্ত্রির সাথে আমাদের ইঞ্জিনিয়ারদের কথা বলে দিয়ে আপনারা হেল্প নিতে পারবেন। এবং আপনার মাটির ভার বহন ক্ষমতা যদি কম বেশি হয় তাহলে কিন্তু আমরা সেই মাটির ভারবহন, আপনার যে মাটির লোড নেওয়ার ক্যাপাসিটি, সেই সয়েল টেস্ট রিপোর্ট, সেটির উপর নির্ভর করেও কিন্তু আমরা স্ট্রাকচারাল যে ডিজাইন, কলাম, বিম, ছাদের রডের পরিমাণ, ফাউন্ডেশনের পরিমাণ কীরকম হবে সেটা কিন্তু আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি। তো এই ছিল আজকে মোটামুটি ভিডিও। ভিডিওটিতে আমি আমাদের সার্ভিস সম্পর্কে একটু বোঝানোর চেষ্টা করলাম আজকে আপনাদেরকে। যদি বুঝে থাকেন তাহলে তো অবশ্যই ভালো, যদি না বুঝে থাকেন কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।